আমরা আজকে বাংলাদেশে খ্রিস্টানদের সবচেয়ে বড় যে গির্জাটা, সেই গির্জাটাকে এক্সপ্লোর করার জন্য এসেছি। এটার অবস্থানটা হচ্ছে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলাতে নাগরী বাজারে। নাগরী বাজারে আসলে আপনি যদি জিজ্ঞেস করেন যে আমি বাংলাদেশের যে খ্রিস্টানদের সবচেয়ে বড় যে গির্জাটা, সেই গির্জাটা যাব। এই গির্জাটার নাম হচ্ছে পাদুয়ার সাধু আন্তনির গির্জা, যেটা নাগরীতে অবস্থিত। আমরা আজকে এটার ভিতরে প্রবেশ করব এবং দেখানোর চেষ্টা করব, এই গির্জাটার সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব এবং সংক্ষিপ্ত একটা বিবরণী দেওয়ার চেষ্টা করব। তো চলেন আমরা ভেতরে প্রবেশ করি এবং দেখানোর চেষ্টা করি এবং আবিষ্কার করার চেষ্টা করি এই গির্জাটার সৌন্দর্য কতটা সুন্দর, ভেতরটা কি কি আছে।
গির্জাতে প্রবেশের পথে আমরা গেটে দায়িত্বরত কাউকে খুঁজে পাইনি। অনুমতি ছাড়াই আমরা ভেতরে প্রবেশ করি এবং সাহসের সাথে সামনের দিকে এগিয়ে যাই। আমরা জানতাম যে গির্জাতে বহিরাগতদের প্রবেশ নিষেধ, তবুও আমরা প্রবেশ করি এবং ভিডিও ধারণ করতে থাকি। যাওয়ার পথে তাদের এই ওয়াকওয়েতে সারিবদ্ধভাবে ডিভাইডারের মাঝখানে এই গাছগুলো আমাদের কাছে খুব ভালো লেগেছিল। খেয়াল করলে দেখবেন যে বাংলাদেশের যত খ্রিস্টান ধর্ম অবলম্বনকারীদের গির্জা আছে, এগুলো খুবই সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। নাগরী হচ্ছে একটি প্রসিদ্ধ ঐতিহাসিক জনপদ। বৃহত্তর ভাওয়ালের এই নাগরীর যে এলাকাটা আছে, এটা অনেকেই খ্রিস্টান ধর্ম অবলম্বনকারীদের জন্য খ্রিস্টান পল্লীও বলে থাকে। এখানে প্রচুর খ্রিস্টান ধর্ম অবলম্বনকারী পরিবারদের বসবাস। ষোলোশো সত্তর খ্রিস্টাব্দের দিকে ডম অ্যান্তোনিও দা রোজারিও এই নাগরী পল্লীতে খ্রিস্টান ধর্ম প্রচার শুরু করেন। ষোলোশো পঁচানব্বই সালে ফাদার লুইস আঞ্জোস নাগরী তাল্লুক ক্রয় করেন এবং এখানে গির্জা স্থাপন শুরু করেন। আমরা বর্তমানে যে গির্জাটিতে আছি, এটি সতেরোশো উননব্বই সালে প্রতিষ্ঠিত হয়। সেন্ট অ্যান্থনি গির্জা নামকরণের পিছে একটি কারণ হচ্ছে সেন্ট অ্যান্থনির একটি কিংবদন্তি মূর্তিকে স্মরণ অনুকরণ করেই তার নাম রাখা হয় সেন্ট অ্যান্থনি গির্জা। এটাকে প্রায়ই অনেকে পানজোড়া মন্দির বলে থাকে। নাগরীর যেই এলাকাটার মধ্যে এই গির্জাটির অবস্থান, এই এলাকাটার নাম হচ্ছে পানজোড়া, তাই এটাকে অনেকে পানজোড়া মন্দিরও বলে থাকেন। পরবর্তীতে উনিশশো ছয় সালে এই পুরো গির্জাটি পূর্ণতা লাভ পায় এবং ধীরে ধীরে এই গির্জাটি গড়ে ওঠে। এই গির্জাতে একটি বিদ্যালয় আছে, একটি প্রার্থনা ঘর, যেটা আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন, তাদের এটাকে খুব সম্ভবত চ্যাপেল বলা হয়। এটা খুবই দৃষ্টিনন্দন ছিল। আমরা ধীরে ধীরে এটা সামনের দিকে এগিয়ে যেতে থাকি, তখন একজন সিস্টার আমাদেরকে বারণ করেন। আমরা তার কাছ থেকে অনুমতি নেই এবং খুব অল্প সময়ের জন্য আমরা সময় পাই ভিডিও ধারণ করার জন্য। ভিডিও ধারণ করার সময় আমার হাত খুব কেঁপেছিল, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। খুব অল্প সময় ছিল বিধায় পুরো গির্জাটি আমি ভিডিও ধারণ করার সুযোগ পাইনি, যতটুকু পেরেছি তাই আজ আপনাদের সামনে তুলে ধরলাম। আমি এখন যে স্থানটিতে প্রবেশ করছি এটা মূলত তাদের সমাবেশ স্থল। এখানে তারা প্রার্থনা করেন, সমাবেশ করেন, তাদের কালচারাল প্রোগ্রামগুলো এখানেই অনুষ্ঠিত হয় এই শেডটির নিচেই। এটি বিশাল একটি শেড। যাওয়ার পথে হাতের ডান পাশে যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে প্রদীপ প্রার্থনার স্থান। এখানে তারা প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করেন। আমরা এখন যেখানে অবস্থান করছি এটি হচ্ছে এই গির্জার ঠিক পশ্চিম দিকে একটি বিদ্যালয় বালিকাদের জন্য, পাঞ্জোরা বালিকা উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়টির পাশে ফুলের এই গার্ডেনটা আমার কাছে খুব ভালো লেগেছিল এবং খুবই গোছানো। এই যে দেখতে পাচ্ছেন পাঞ্জোরা বালিকা উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়টি এই গির্জার কর্তৃপক্ষ কর্তৃক পরিচালিত। বিদ্যালয়ের পরিবেশটা খুবই সুন্দর এবং খুবই গোছানো। সামনের দিকে বাগান করা। বিদ্যালয়টি সেদিন খুব সম্ভবত বন্ধ ছিল। আমরা বিদ্যালয়ের কোনো ছাত্রীকেই খুঁজে আমরা পাইনি, আমরা দেখতেও পাইনি। পুরো বিদ্যালয়ের পরিবেশটি আসলেই খুব গোছানো এবং খুব সুন্দর ছিল। বিদ্যালয়ের সামনের এই যে বড় মাঠটি দেখতে পাচ্ছেন, এই মাঠটাতেই তারা তাদের বিভিন্ন কালচারাল প্রোগ্রাম করে থাকেন।
পুরো গির্জার পরিবেশটা আসলে খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন ছিল। প্রকৃতি দিয়ে ঘেরা এই গির্জা খুবই সুন্দর। এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আমাদের সময় শেষ, আমাদেরকে বেরিয়ে যেতে হবে। যাওয়ার সময় আমি আরও একবার তাদের এই ওয়াকওয়েটা ভিডিওতে ধারণ করার চেষ্টা করি। আমার পার্টনার খুব ক্লান্ত ছিল, সে এখানে রেস্ট নিচ্ছিল, আমি ভেতরেই ছিলাম কিছুক্ষণ। এই পুকুর, সারিবদ্ধভাবে নারিকেল গাছ খুবই সুন্দরভাবে গোছানো। আমি গির্জার ভেতরের অংশ যতটুকু পেরেছি চেষ্টা করেছি তুলে ধরার জন্য। কোনো ভুল ইনফরমেশন হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।